রাজ্য ও কেন্দ্রীয় বাজেটে মিড ডে মিল কর্মীদের বঞ্চনা করা হয়েছে, এই অভিযোগে শনিবার জলপাইগুড়ির রাস্তায় বিক্ষোভ এবং আন্দোলনে সামিল হলেন সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের জলপাইগুড়ি জেলা কমিটির সদস্যরা।
কেন্দ্র রাজ্য বাজেট বরাদ্দ হলো না কেন? জবাব দাও, জবাব দাও, জবাব দাও, জবাব দাও। জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। কেন্দ্র রাজ্য বাজেট বরাদ্দ হলো না কেন? জবাব দাও, জবাব দাও।
শহরের বিভিন্ন রাস্তা পরিক্রমা করে আন্দোলনকারীরা কদমতলা মোড়ে এসে জমায়েত হন। সেখানে রাস্তার ওপর দাঁড়িয়ে প্রতিবাদ জানান তারা। শুধু তাই নয়, প্রতীকী প্রতিবাদ হিসাবে রাজ্য বাজেট পুড়িয়ে রাজ্য ও কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন আন্দোলনকারীরা। কর্মীদের প্রধান দাবি, সারা বছর কাজ করেও মাত্র 10 মাসের বেতন পান তারা, যা 12 মাস করতে হবে। সরকারি স্বীকৃতি দিতে হবে মিড ডে মিল কর্মীদের। পিএফ, গ্র্যাচুইটি ও অবসরকালীন সময় এককালীন 5 লক্ষ টাকা দিতে হবে। এর আগে কলকাতাতেও কেন্দ্রীয় বাজেটের বিরুদ্ধে আন্দোলনে সামিল হয়েছিলেন মিড ডে মিলের কর্মীরা। রাজ্য বাজেট থেকে ভালো কিছু পাওয়ার আশা থাকলেও তা পূরণ হয়নি বলেই অভিযোগ। সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের রাজ্য যুগ্ম সম্পাদিকা মনোরমা হালদার বলেন, আমরা আশায় ছিলাম রাজ্য বাজেটে আমাদের জন্য কিছু ভালো পদক্ষেপ নেওয়া হবে, কিন্তু কিছুই পেলাম না। তাই আজ আমরা রাস্তায় নেমে প্রতিবাদ করছি।
আপনারা জানেন যে সম্প্রতি কেন্দ্র বাজেট এবং রাজ্য বাজেট আমাদের পেশ হয়েছে, কিন্তু এই যে আমাদের রাজ্যে 2.5 লক্ষ মিড ডে মিল কর্মী, সেই বাজেটে কোনো আমরা প্রতিফলন দেখতে পেলাম না। সেখানে মাত্র 2000 টাকার বেতনে তাদের কঠোর পরিশ্রম করে কাজ করতে হয়, অথচ এই মূল্যবৃদ্ধির বাজারে তাদের সে তুলনায় কোনো মাইনে নেই। ফলে এর আগেও আমরা ধারাবাহিকভাবে আন্দোলন করেছি। গত 7ই ফেব্রুয়ারি আমরা কেন্দ্র বাজেটের প্রতিলিপি যে ধর্মতলায় আমরা পুড়িয়েছি, শিয়ালদা থেকে ধর্মতলায় আমরা বিক্ষোভ মিছিল দেখিয়েছি এবং আমরা যে আমাদের মিড ডে মিলের প্রজেক্ট ডিরেক্টর এবং মাননীয় শিক্ষামন্ত্রী দপ্তরেও আমরা মানে আমাদের দাবিপত্র জানিয়েছি। আমরা আশা করেছিলাম কেন্দ্র বাজেটে কোনো সুরাহা হলো না, মনে হয় একটু রাজ্য বাজেটে আমাদের কোনো কিছু ভাববে মিড ডে মিল কর্মীদের জন্য, কিন্তু সেখানেও দেখলাম যে রাজ্য বাজেটে এই এত 2.5 লক্ষ মিড ডে মিল কর্মীদের জন্য কোনো কিছু তারা ভাবলো না। ফলে এই রাজ্য বাজেট এবং কেন্দ্র বাজেটের আমরা তীব্র প্রতিবাদ জানিয়েছি। আমাদের জেলার বিভিন্ন জায়গায় এইরকম প্রতিবাদ কর্মসূচি পালিত হচ্ছে।
আজকে কি করলেন? আজকে কি করলেন?
আজকের আমরা আমাদের এই বিক্ষোভ মিছিল করেছি কেন্দ্র এবং রাজ্য বাজেটের প্রতিবাদে, এবং আমরা এইখানে দেখেছেন আপনারা যে আমরা রাজ্য বাজেট পুড়িয়েছি। যেহেতু আমরা কেন্দ্র বাজেট আমরা ধর্মতলায় পুড়িয়েছি, ফলে আমরা জেলায় জেলায় রাজ্য বাজেট পোড়ানো হচ্ছে। এই কর্মসূচি আমাদের এখনো চলছে। আমার নাম মনোরমা হালদার, আমি এই সারা বাংলা মিড ডে মিল কর্মী ইউনিয়নের যুগ্ম সম্পাদিকার অন্যতম।
দাবি কি আপনাদের?
আমাদের দাবি হচ্ছে mid de mil কর্মীদের যে মাত্র 10 মাসের বেতন দেওয়া হয়, এটা মানে কোনো সভ্য সমাজের বেতন নয়। আমরা কোনো সরকারি প্রকল্পেও দেখি না যে এইরকম 12 মাস খাটিয়ে 10 মাসের বেতন দেওয়া হয়। ফলে তীব্র প্রতিবাদ করছি যে অবিলম্বে আমাদের 12 মাসের বেতন করতে হবে। আমাদের যে mid de mil কর্মীরা এই যে সারা বছর ধরে কায়িক পরিশ্রম করছে, তাদের যখন 60-70 বছর পরে যে অবসর নেবে, তাদের কোনো অবসরকালীন ভাতা নেই। অবিলম্বে আমরা 5 লক্ষ লক্ষ টাকা অবসরকালীন ভাতা এবং পিএফ, পেনশন, গ্র্যাচুইটি, বোনাস এগুলো দাবি করেছি। এছাড়া আমাদের যে সরকারি কর্মীর কোনো স্বীকৃতি নেই, অথচ দীর্ঘদিন ধরে একটা সরকারি স্থায়ী প্রকল্পে এনারা কাজ করছেন। সেই কারণে অবিলম্বে সরকারি কর্মী স্বীকৃতিও দিতে হবে। এই দাবি আমরা আমাদের সারা বাংলা mid de mil কর্মী ইউনিয়নের পক্ষ থেকে তুলেছি।